গাইজ গভীর রাতে ম্যাচ স্টার্ট দিলাম, আর এখানে কি তিন তিনটা গেমিং এর মাঝে আমি একলা গেমিং ফেসে গেলাম। আর গাইজ এদেরকে তো দেখাতে হবে আমি কত বড় পড়ো, তো এই উদ্দেশ্যে এনিমি মারতে চাই। দেখি কি
এইটা আমরা জানতাম।
গাইজ মরে গেলে কি হয়েছে, আমার কিলের দিকে লক্ষ্য করেন
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আর কি কিল করতে পারছি নাকি পারি না এটা দেখতে হলে পুরোটা ম্যাচ দেখতে হবে। আর পুরোটা ম্যাচ দেখার আগে বলতেছি গাইজ সাবস্ক্রাইব করে দিন সবাই। তো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। টাইটেল আপনার থেকে তো অবশ্যই বুঝেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইজ আজকে Random ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, আর দেখি কি চারোটাই গেমিং, মানে আমরা চারজন গেমিং পড়ে গেছি। তো দেখি গেমিং এর মাঝখানে কি আমি সবচেয়ে বেশি কিল করতে পারি নাকি সবচেয়ে কম কিল করি। তো অলরেডি দেখতেছি আকাশ থেকে একটা এনিমি নামতেছে, সামনে নামছে আমার সামনে। তো এটা নক করেছে প্যারাফেল দিয়ে, বেচারা নামার আগে মরে গেছে। আর এখানে এক কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু উপরের দিকে আরেকটা এনিমি নামছে আমি দেখছি। তো তাড়াতাড়ি আমি উপরের দিকে চলে যাই এখান থেকে লুট টুট করে, তাইলে ভাই দুই কিল হয়ে যাবে আমার। তো এখানে উপরে আসতে না আসতে দেখি সামনে এনিমিটা উপরের দিকে যাইতেছে। তো আমিও এটারে টাচ করে প্যারাফেল দিয়ে হেডশট টেডশট মাইরা নক করে দিছি। বেচারা গাইস মনে সুখে লাফায় লাফায় যাইতেছিল, আর এটা মাইরা দিছি। তো এখানে তো গেমের স্ক্রিন রেকর্ডিং থেকে আমি স্ক্রিন রেকর্ড করতেছি, কিন্তু এরপরে ভাই আমি ইয়াটা অন করেছি, স্ক্রিন রেকর্ডারটা অন করে দিছি। ভাবতেছি যে দুই কিল তো হয়েছে গাইজ, আরও এটা কন্টেন্টের ম্যাচ, চারোটাই গেমিং পড়ে গেছি তাই আর কি। তো দেখেন এখন কিন্তু আমি স্ক্রিন রেকর্ডার অন করে দিছি। আর আমার সামনে হচ্ছে একটা প্লেয়ার, আমার কাছে আছে প্যারাফেলে, তো দৌড়ে দৌড়ে যাইতেছে, এটা তো মারতে হবে। আর অলরেডি কিন্তু নক করে ফেলছে, সামনে থেকে আরেকটা মারতেছে আমার, তাড়াতাড়ি মেডিকিট করে ফেলি। তো গাইজ মেডিকিট করে ওখান থেকে একটু পিছন দিকে চলে আসছে, আর দেখি সামনে থেকে একটা এনিমি আসতেছে। তো এটা তো নক করে দিছে বডি বডি মাইরা, তাতে এটা কনফার্ম করে দেয়। সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, দেখেন ক্লকটার উপরে দেখে আরেকটা এনিমি আছে, ওটাও মারতে হবে। তাতে এটা কনফার্ম করে তিন কিল কনফার্ম করে ফেলছে। আর সামনে এনিমিটাকে কয়েকটা ড্যামেজ দিলাম, আমারও ড্যামেজ দিচ্ছে, দেখি কি করতে পারে, মারতে কি পারি নাকি নিজে মরে যায়। তো গাইজ ক্লকটার নিচ থেকে উপরে চলে আসছে, আর এনিমিটা দেখি কি উপরে উঠে রয়েছে বড় বড় উপরে। আর এটার হেডশট আর কয়েকটা বডি বডি দিয়ে মাইরা দিছি, সাথে সাথে চার কিল হয়ে গেছে। আর এই প্লেয়ারটা ওর টিমমেট একটু আগে যারা মারলাম ওরা আবার রিভাইভ দিয়েছে, তাড়াতাড়ি যাই ওটারও মারতে হবে। তাড়াতাড়ি যাইতাছি গুটি গুটি পায়ের সামনে, এতে তো যাইতাছে, এটার বডি বডি দিয়ে মাইরা দিছি আবারও, আর সাথে সাথে পাঁচ কিল হয়ে যাবে, পাঁচ কিল হয়ে গেছে। অনেক অনেক সময় ক্লকটা লুট করার পর দেখি সামনে একটা এনিমি যাইতেছে, আর এটার অপেক্ষা করতেছে কখন বসে, আর দেখি বসে রয়েছে, আর এটার হেডশটটা বডি বডি দিয়ে মাইরা দিয়েছে, তাও আবার অক দিয়া। আপনারা তো জানেন আমি অক কত কঠিন লেভেলের চালাই, মানে এমনি চালাই আর কি। তো যাই এখানে এটা কনফার্ম দিলে আমার ছয় কিলো হয়ে যাবে, তাড়াতাড়ি কনফার্ম দিয়ে দিই। আর এখানে অলরেডি ছয় কিলো হয়ে গেছে। এরপর গাইস ক্লকটার থেকে একটু লুট টুট করে দেখি সামনের দিকে একটা এনিমি আছে, আমি কিন্তু আগে থেকে দেখে ফেলেছি। আর এই প্লেয়ারটা কিন্তু নেট নেই, আর এটারে মাইরা টিম ওয়াইপ আউট করে দিচ্ছি, সাথে সাথে সাত কিল করে ফেলছি। কিন্তু এখানে আমার টিমমেটটা দেখেন মাত্র তিন কিল একজন করছে, আর সবাই জিরো জিরো কিল, মানে সবার হাইস্টে আমি আছি।
असंभव, অসম্ভব।
এরপর গাইজ এখানে ফ্যাক্টরি ফ্যাক্টরিতে আসে আমার টিমমেটটা রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু এখান থেকে সামনে সামনের দিকে একটা এনিমি আছে, তো এটার একটু হেডশট দিয়ে বডি টডি সাইড পা ধরে মারা গেছে। আর তাড়াতাড়ি আমার টিমমেটটা রিভাইভ দিয়ে দিই। ও ভাই দুজনে মরে গেছে। আর এখানে সামনে ওর টিমমেট চলে আসছে, ওরা রিভাইভ দেওয়ার জন্য তাড়াতাড়ি এগুলাকে টিপা টিপা যেমন ইচ্ছা মারি। তো যেটা আগে নক করছিলাম ওটার আবার নক করে ফেলছে। আর সামনে আরেকটা এনিমি, আমার কিন্তু গানের মধ্যে এমন নাই তাই রিলোড করে ফেললাম। আর সামনে এনিমিটাকে মারতাছি, ভাই লাগে না কেন? তো যাই গেছে অবশেষে কিন্তু বডি আর হেটেড মেরা পুরো টিম ওয়াইপ আউট করে দিলাম। আর সাথে সাথে নয় কিল হয়ে গেছে আমার, আর মাত্র বাইশটা এনিমি লাইভ আছে, দেখে আর কয়টা কিল করতে পারি। আর এতক্ষণ ধরে তিন মিনিট চার মিনিট ধরে যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে লাইক করে দিবেন।
শালায় কামটা করলো।
তো এখানে কিন্তু মরে গেছে, আর সমস্যা না, আমার টিমমেটরা অ্যালাইভ আছে এখনও, রিভাইভ দিয়ে দেবে। গাইস এরপরে আমি রিভাইভ পাইছি, রিভাইভে আবার আমার লুট বক্সে নামছে। আর সামনের দিকে কিন্তু দেখি এনিমি অনেকগুলো ফাইট টাইট করতেছে, এগুলার তাড়াতাড়ি মারতেছে। একটা তো ভাই নক হইতাছে না, সবগুলো খালি ড্যামেজ দিয়ে যাইতেছে, থার্ড পার্টি করতেছে আর কি। তো যাই এখানে কিন্তু আমারও মারতাছে, একটা গ্লোয়াল মেরে তাদের পিছন দিকে চলে যাই, কারণ এখানে তিন চারটা আছে, সামনে কিন্তু আরেকটা আছে এমপি ফোরটি নিয়ে ওপি ভাবে হেডশট আর জাতা জুতা মাইরা মারতে হবে তাড়াতাড়ি। ভাই এটা বেশি লাফালাফি করতেছে, আর এটা জাতা দিয়ে মারছি। আর এখানে দশ কিল হয়ে গেছে। এ ভাই সাইড থেকে আবার কে মারে, আমি তো পুরো পাগল হয়ে গেছি সাইড থেকে মারাতে। তো যাই এখানে একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাইতাছি যাতে না মরে, গ্লুয়াল টুয়াল মারতেছে। আর আমার টিমমেটও কিন্তু আমার সাথে আছে, এটা টিপা টিপা আমিও নক করে ফেললাম। আর এখানে কিন্তু এগারো কিল হয়ে গেছে এটাতে কনফার্ম করার পর। এরপরে গাইজ আমি মরে যাওয়ার পর আমি খেলি নাই, একটু কাজের জন্য চলে গেছিলাম। আর এখানে আমার ছোট ভাই খেলতেছিল, আর সামনে ও ভাই হকার হয়ে গেল নাকি। তো এখানে কিন্তু প্যারাফেলে এমন নাই যে মারবে, আর পিনাটি দিয়ে মারতে গেছে আর উড়ে গেছে ডিমিট্রি দেওয়া, তাড়াতাড়ি যা মারতে হবে। আমি তো আর খেলি না, আমি জানি না যে এখানে কি সিচুয়েশন হয়েছে। আর সামনে কিন্তু আবার রিভাইভ দিতে গেছিলো, আর আমার ছোট ভাই কিন্তু মেরেছে টিপ দেয়া। আর এখানে বারো কিল হয়ে গেছে। আমার তো মনে হয় না যে আর কিল করতে পারবে, কিল করতে পারুক আর না পারুক ভুইয়া তো নিতেই হবে।
তোকে এখানে লাস্ট প্লেয়ার অ্যালাইভ, আর এটার মারলে কিন্তু বুয়া হয়ে যাবে। দেখি মারতে পারে কি পারে না। এটা ভাই কি বর্ডার মতো খেলতেছে দেখি। ওরও কিন্তু দশ কিল হয়েছে নাসির গেমিং, আমার কিন্তু বারো কিল, ওর কিন্তু এগারো কিল। তো অবশেষে কিন্তু বুয়েটা হয়ে গেছে। আর এখানে হিরোইক থ্রি থেকে কত প্লাস ভাই, মাত্র চল্লিশ না অনেক প্লাসে পাইলাম। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, টাটা, সিলেটে, আল্লাহ হাফেজ।